জিরা ভাজতেছি, জিরা দিয়ে আজকে আমরা বাইং মাছ রান্না করব। জিরার ফাঁকি করতেছি। পানিতে ধুবো, একটু এটার মধ্যে পানি দিয়ে করে দেবো। জিরা ভাজতেছি, জিরা দিয়ে আজকে আমরা বাইং মাছ রান্না করব, তারা বাইং বলে। জিরার ফাঁকি করতেছি মাছের তরকারিতে দেওয়ার জন্য। অল্প একটু আমরা জিরা বাটা দিয়ে দিলাম।
মাছ প্রায় কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে আরেকটু কষাবো। কষানো শেষ, হ্যাঁ, তেল বেশি উঠছে, আমরা এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু আবার সিদ্ধ করব। ইনশাল্লাহ শেষের পথে হয়ে গেছে, প্রায় তেল ভেসে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ, হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম আমরা এখন। বাস, এখন শুটকি রান্না বাকি আছে, কাচকি মাছের শুটকি ইনশাল্লাহ এখন ভাজবো এই শুটকিগুলো। শুটকি ভাজা শেষ, এখন আমরা এটা গরম পানিতে ধুবো। একটু এটার মধ্যে পানি দিয়ে দিব যাতে গরম পানিতে ধোয়া হয়ে যায়। আমরা বেগুন দিয়ে দিব, আলু বাগুন কাটা আমরা দিয়ে দিব। আলু বাগুন কাঁঠাল বিচি এগুলা এখন মশলার মধ্যে ভালো করে কষিয়ে তারপরে আমরা শুটকি দিয়ে দিব। শুটকি ধোয়া শেষ, ভাজা শেষ, এখন আমরা কিছু কাঁচামরিচ ইনশাআল্লাহ কষানো চলতেছে, কষানো প্রায় শেষের দিকে, একটু পরে আমরা শুটকি দিয়ে দিব ইনশাআল্লাহ। শুটকি দিয়ে দিব। শুটকি দেওয়া শেষ, এখন আমরা পানি দিয়ে এটা সিদ্ধ করবো। এখন শুটকিগুলা কাঁচা, তাই সিদ্ধ করতে হবে। সুন্দর একটা গ্রাম স্মেল বের হয়েছে।
ইনশাল্লাহ হয়ে গেছে আমাদের শুটকি রান্না শেষ। আমরা চুলাটা বন্ধ করে দেব। স্কুল থেকে আসলে এখন হাই হাই তোর ক্লাস কত হয়েছে? সব নাস্তা পানি খাইছিলে?